নমস্কার আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Rima. আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো নতুন একটি সকাল আর আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই আবারও অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, সারাটা দিন আমার সঙ্গে থেকে আমার ব্লগটা কন্টিনিউ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের দিনের এই বিশেষ কাজটা নিয়ে বসলাম তোমাদের সামনে সকাল সকাল। তো দেখো, অনেক দিনই হলো এই জিরেগুলি মা এনে রেখেছে, রোদে দিচ্ছে। তো রোদে দিয়ে একদম মুচমুচে করে বন্ধুরা শুকনা কুলায় ভেজে নিয়েছে। তো এখন এগুলিকে গুঁড়া করে নেব। তো বন্ধুরা, বাজার থেকে আমরা যে গুঁড়া মশলাগুলি কিনে থাকি, তো সেগুলিতে প্রচুর পরিমাণে ভেজাল থাকে বন্ধুরা, যার কারণে আমাদের কিডনিতে অনেকটা এফেক্ট পড়ে। তো বন্ধুরা, আমরা যদি বাড়িতে একটু খাটনি খেটে ভেজালমুক্ত জিনিস তৈরি করি, আমাদের স্বাস্থ্যের পক্ষেও তা কিন্তু অনেকটা ভালো। আর বাজার থেকে কিনে আনা ভেজালযুক্ত মশলা বন্ধুরা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই বন্ধুরা, একটু খাটনি খেটে আমি আজ বাড়িতেই তৈরি করে নিচ্ছি গুঁড়া মশলা। তো বন্ধুরা, দেখতেই পেলে আমার জিরে গুঁড়ো করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো মা আবারও শুকনা কলায় কিছু শুকনা লঙ্কা ভেজে রেখেছে। ভেজে না, অর্থাৎ বন্ধুরা এগুলিকে মুচমুচে করার জন্যই শুকনা কলায় দিয়ে রাখে। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি এগুলি কিন্তু শুকনা লঙ্কা না, এগুলি বাজার থেকেই কাঁচা লঙ্কার সঙ্গে কিছু পাকা মরিচও চলে এসেছিলো। আর সেইগুলি মা না ফেলে বন্ধুরা রোদে শুকিয়ে একদম মুচমুচে করে নিয়েছে। তো এগুলি এখন গুঁড়া করে নেব বন্ধুরা। হয়তো কালারফুল না, তবু বন্ধুরা ভেজাল মুক্ত। যে চালুন দিয়ে আমি লঙ্কাগুলি চেলেছি বন্ধুরা, জিরেগুলিও চেলেছি, তো সেই চালুনিটা দিয়ে তো অনেকগুলি কাজই করা হয় বাড়ি ঘরের। ধরো আটা চালা হয়, চালের গুঁড়া চালা হয়। তো বন্ধুরা, যদি লঙ্কা লেগে যায় তাহলে তো জ্বলন হবেই, আর ভালোও লাগবে না খেতে যে জিনিসই তৈরি করা হয়। তাই বন্ধুরা লঙ্কাগুলিকে চেলে এখন চালুনটা ধুয়ে দিচ্ছি। চালুনটা ধুয়ে বন্ধুরা সরাসরি চলে আসলাম ভাইয়ের রুমে। তো বন্ধুরা, যেহেতু ভাইয়ের রুমে বসে গুঁড়াগুলি করেছি, তো যদি কোনো প্রকারে একটু লঙ্কা গুঁড়ো ফ্লোরে পড়ে থাকে তাহলে হাঁটা চলার সঙ্গে সঙ্গে বন্ধুরা পায়ে লেগে গেলে জ্বলন হবে। তাই বন্ধুরা ঘরটা ভালো করে ঝাড় দিয়ে এখন মুছে নেব। ভাই এখনও যেহেতু বাড়িতে নেই, তো এখনই মুছে রেখে দেব।
আজ অনেকটা বড় হেল্প করলো বন্ধুরা সুবন। কদিন ধরেই এই ঠাকুরের ফটোগুলো সামনে আনার প্ল্যান, কিন্তু যেহেতু আমি অনেকটা বেটে আর আমার নাগালের বাইরে বন্ধুরা, আর অনেকটা পেছনে ছিল গো বন্ধুরা, এটা কারো পক্ষে আনা সম্ভব না। কিন্তু আমাদের সুবন একটু হাইটে লম্বা, তাই বন্ধুরা ওকে দিয়ে আমি পেছন থেকে ঠাকুরের ফটোগুলো সামনে আনলাম। তারপর এখানে আমি সুন্দর করে রেখে দিচ্ছি। ওই যে সিলিং দেওয়ার সময়, ঘর ঠিক করার সময় বন্ধুরা ওইগুলি পেছনে গিয়েছিল, আর সামনে আনা হয়নি। স্নান টান করা হয়ে গেছে বন্ধুরা, আর এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। আর আজকের দুপুরের মেনুতে বন্ধুরা একদম সিম্পল খাবার ছিল, তাও আবার আমার ফেভারিট। এখানে দেখো পেঁয়াজ সম্বাস ডাল, সঙ্গে আছে শুটকি মাছের একটা চাটনি, আর আছে পাতিলেবু আর এক টুকরা পেঁয়াজ। তো বন্ধুরা খাবার দাবার শেষ, আর ভাইও খেয়ে নিয়েছে। এখন থালাগুলি ধুয়ে রেখে দিলাম। খালি পেটে জল আর ভরা পেটে ফল, মা আমাকে সবসময় এই কথাটা বলে। তো বন্ধুরা আজ ভাত খেয়েই দেখলাম কটা কুল পড়ে আছে, তো সেখান থেকেই দুটো কুল নিয়ে খেয়ে নিলাম। তারপর মা আসলো এখানে বাজার থেকে, এখন খরচাগুলি একে একে গুছিয়ে নেব বন্ধুরা। আমাদের এমনিতে রোজ বাজার আসে না বন্ধুরা, সপ্তাহে একদিন মা গিয়ে বেশিরভাগটা বাজার করে আনে। আর তারপর যা টুকটাক খরচা লাগে, ধরো সবজি, তারপর আরও অনেক কিছু যেমন টিফিন, এগুলি ভাই মাঝে মধ্যে এনে থাকে। তো ভাই সবজির বাজারটা প্রায়ই করে থাকে, আর মা সাপ্তাহিক বাজারটা করে নেয়। তো এখানে দেখো বন্ধুরা এখন বাজে প্রায় বিকেল চারটা ত্রিশের মতো, আর আমি এখন বেরিয়ে পড়লাম, একটু বাজার যেতে হবে বন্ধুরা। তো হেঁটে হেঁটে যাচ্ছি, আমার সঙ্গে আমার বান্ধবী আছে প্রিয়াঙ্কা, আর ওর বোনও আছে। আর এখানে দেখো মাঠের শেষে সূর্যাস্তটা আমার এতটা ভালো লাগছিল বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো বন্ধুরা চলো বাজারে যাই। আর এখানে দেখো বাজারে চলে এসেছি আর চলে আসলাম চাটের দোকানে। এখনও অনেকটা বিকেলই রয়ে গেল, সন্ধে হয়নি। তো এখানে দেখো এটা হয়েছে আমার ফ্রেন্ডের বোন, তো আমারও বোন, আর এদিকে হয়েছে প্রিয়াঙ্কা আমার ফ্রেন্ড। তো আমরা তিনজনই এখানে বসে আছি চাট খাবার জন্য।
তো দেখো বন্ধুরা, তিন প্লেট চাট নিয়ে নিয়েছি, এটা আমার অনেকটা ফেভারিট। তারপর বন্ধুরা বাজার থেকে এসে অনেকক্ষণই বিছানায় গড়াগড়ি করার পর মা হঠাৎই বলছে যে ভাই নাকি বলেছে বিরিয়ানি খাবে। তো বিরিয়ানি করার জন্য এখানে আমি বেরেস্তাগুলি ভেজে নিচ্ছি বন্ধুরা। তো আমি জানতামই না যে বাজার থেকে এসে আমাকে বিরিয়ানিটা করতে হবে। তো কি আর করা যাবে, ভাই খেতে চেয়েছে। তো বন্ধুরা আজকে করব চিকেন বিরিয়ানি। তো এটা গরিবের বিরিয়ানি বলতে পারো বন্ধুরা, এত ভালো করে না, দম বিরিয়ানি না করা যায় সমস্ত কিছু, আমি হয়তো পারি, একটু ট্রাই করতে হবে। তো বন্ধুরা এখানে দেখো চিকেনটা বানিয়ে নিয়েছে, একটু ঝুলঝুলি রেখেছে, আর এই কুকারটাতে আছে ভাত। তো বন্ধুরা গরিবের এই বিরিয়ানি দেখতে চাইলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। আর এখানে দেখো পোলাও পাতা, এটা দিলে কিন্তু অতিরিক্ত একটা গন্ধ বের হয়, যা আমার অনেকটাই ভালো লাগে। তো বন্ধুরা দেখো এখানে বানিয়ে নিচ্ছে। আর যদি আমার ব্লগটা আজকে ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করতে ভুলো না। তো বন্ধুরা দেখো এখানে আমি কি যেন বলছিলাম, মানে এটাই বলছিলাম যে বাই করে দেব, তো সেটা আর বলা হলো না কারণ গাড়ির প্রচুর সাউন্ড। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায়, বাই।